আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে দেখতেছেন এটা, এই যে Rapid Pass Card. এটা হচ্ছে যা আপনার মেট্রো রেলে ভ্রমণ করার ক্ষেত্রে লাগে। আর এই কার্ডটা আমি গতকালকে নিয়ে আসছি। আমি বাংলা মোটর থেকে উত্তরে আসব, আধা ঘন্টার মতো সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, কিন্তু টিকিট কাটার মতো সুযোগ হয় না। আর মাঝে মধ্যে টিকিট কাটতে গেলে সমস্যা করে, মেশিনে টিকিট থাকে না, ভাঙতি থাকে না। তো আমি এই পার্মানেন্ট কার্ডটা নিয়ে নিলাম, র্যাপিড পাস। তো এই কার্ডটা নেওয়ার সুযোগ সুবিধা হচ্ছে যে আপনার একটা টিকিট কাটার জন্য সময় নষ্ট করা লাগবে না। আমরা মেট্রো রেলটা ইউজ করি মূলত সময় বাঁচানোর জন্য। সেক্ষেত্রে যদি আমাদের সময় টিকিট কাটতে গিয়ে নষ্ট হয়ে যায়, তাহলে আর লাভ হইল কোথায়? তো এই কার্ডটা আপনার এটা যদি আপনি ইউজ করেন সময় বাঁচলো। আরেকটা হচ্ছে যে আপনার এটাতে হচ্ছে যে আপনার যেমন উত্তরা উত্তর থেকে সচিবালয় গেলে 100 টাকার টিকিট, আপনি 10 টাকা ডিসকাউন্ট পাবেন, 10%, তাহলে 90 টাকা। আইতে যাইতে যদি 200 টাকার ভাড়া আপনার 180 টাকা, 20 টাকা বাঁচলো, সময় বাঁচলো। এখন আসেন, এই কার্ডটা আপনি কোথা থেকে নেবেন? এই কার্ডটা আপনি ডাচ বাংলা ব্যাংক থেকে নিতে পারবেন, আর না হলে মেট্রো রেল যে স্টেশনগুলো আছে না টিকিট কাটে, ওটার পাশেই কেউ একজন নিয়ে বসে। আর এই কার্ডটা নিতে মূলত 30 সেকেন্ড সময় লাগে, কোনো ডকুমেন্টস লাগে না, একটা ফোন নাম্বার আর হচ্ছে যে আপনার নিজের নামটা শুধু আপনি নিজে এন্ট্রি করবেন। জাস্ট আপনার নাম আর ফোন নাম্বারটা লিখতে যতটুকু সময় লাগে ঠিক ততটুকু সময়, আর এই কার্ডটা অ্যাক্টিভ করে দিবে সর্বোচ্চ 30 সেকেন্ড। টোটাল আমি হিসাব করলাম যে আমি আধা ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে আমি এই কার্ডটা নেওয়ার চিন্তা করলাম। এই কার্ডটা নিয়েছি, মাত্র 1 মিনিট সময় লাগছিল। আর এই কার্ডটা নেওয়ার ক্ষেত্রে আপনার জামানত হিসাবে নিবে মাত্র 200 টাকা, আর রিচার্জ 200 টাকা। ওই 200 টাকা দিয়ে আপনি ভ্রমণ করতে পারবেন। তাহলে আমি মনে করি যে সবচেয়ে ভালোভাবে ভ্রমণ করার জন্য মেট্রো রেলে আপনি এই কার্ডটা নেওয়া উচিত। আর এই কার্ডটা দিয়ে শুধু মেট্রো রেল না, ঢাকাতে আস্তে আস্তে মনে করেন যে কিছু বাস আছে, ওই বাসও আপনি ভ্রমণ করতে পারবেন, সেখানে আপনি ডিসকাউন্ট পাবেন। তো এই কার্ডটা নিয়ে আমি ভালো একটা সুযোগ সুবিধা পাইছি, আর আমার কাছে খুবই ভালো মনে হইলো, এই জন্য শেয়ার করলাম। আর একটা হচ্ছে যে অনেকেই এই কার্ডটার বিষয়ে জানে না। আগে কিন্তু পার্মানেন্ট কার্ডটা ছিল, সেটা হচ্ছে যে অন্য কালারের বা অন্যরকম, সেটা নেওয়ার ক্ষেত্রে অনেক ঝামেলা ছিল, ডকুমেন্টস দেওয়া লাগতো। এটাতে কোনো ডকুমেন্টস নাই, ডকুমেন্টস একটাই, আপনার ফোন নাম্বার আর আপনার নিজের নাম শুধু এন্ট্রি করে কার্ডটা নিয়ে আসবেন। 30 সেকেন্ড সময়। আপনি এমনকি মেট্রো রেলের নিচে, স্টেশনের নিচে ফুটপাতও এই কার্ডটা পাবেন, ডাচ বাংলা ব্যাংকেও পাবেন, বা যেখানে মেট্রো রেলের টিকিট কাটে সিরিয়াল ধরে ওখানে সাইডে কেউ একজন নিয়ে বসে থাকে, পাবেন। ঠিক আছে, ভালো থাকেন। ভিডিওটা যদি একটু ভালো লাগে আপনার, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।